হ্যাঁ, আপনি বলতে থাকেন।
আসসালামু আলাইকুম, আমি ইউনিভার্সিটি অফ গ্লোবাল ভিলেজের একজন শিক্ষার্থী, সিএসসি ফোর্থ সেমিস্টার। এখানে আমাদের ভার্সিটি থেকে অনেক ধরনের বন্যার্থীদের জন্য অনেক ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তার ভিতরে আমরা নিজেরা ফান্ড তৈরি করেছি। ফান্ডের অনুদানও এসেছে প্রায় 27,000 টাকারও বেশি। এছাড়াও আমাদের university chairman board of trustees Imran Chowdhury, সে আমাদেরকে 3 লক্ষ টাকা অনুদান দিয়েছে। পাশাপাশি আমাদেরকে বন্যার্থীদের সাহায্য করার জন্য আমাদের ভার্সিটির কর্তৃপক্ষ যে বাস সেটা দিবে, তারপর আমাদেরকে পিক আপ ভ্যান দিবে, এছাড়া শুকনো খাবার দেওয়ার জন্য সে আশ্বাস দিয়েছে। এছাড়াও আজকে সারাদিন আমাদের ত্রাণ কর্মসূচি আছে। আমাদের ভার্সিটিতে আমার পরিচিত অপরিচিত অনেকে ত্রাণ দিচ্ছে, আমরা সেই ত্রাণগুলো নিয়ে কাজ করতেছি, গুছাচ্ছি।
আচ্ছা, আপনারা তো অলরেডি অনেক কিছু উঠাইছেন, কয়দিন থেকে কাজ করতেছেন?
আমরা শুধুমাত্র গতকালকে থেকে কাজ, গতকালকে সকাল থেকে আমরা এই কাজগুলো শুরু করেছি। আসেন আমাদের সাথে দেখেন কি কি কাজ হচ্ছে।
এখনো দেখলাম যে অনেকে নিয়ে আসতেছে যা সংগ্রহ করছে। আচ্ছা একটু চলেন,
আচ্ছা, আমাদের এখানে আমাদের টাকা উঠানো হচ্ছে। এছাড়া আমাদের এখানে ওষুধ থেকে শুরু করে আরো স্যালাইন, ঔষধ, তারপর শুকনো খাবার, এছাড়াও পানি বিশুদ্ধকারক ঔষধ।
এইখানে কি হইতেছে চলেন একটু দেখি।
আর এখানে আমাদের
ও যারা নিয়ে আসছে, সরি,
এখানে জামা কাপড়ে গুলো আলাদা করা হচ্ছে। যত ত্রাণ পাওয়া হচ্ছে, ছেলেদের পোশাক, মেয়েদের পোশাক, এগুলো সব আলাদা আলাদা করে আমরা প্যাকেট করে বন্যার্থীদের মাঝে বিতরণ করতে চাচ্ছি।
আচ্ছা এগুলোর কি কোয়ালিটি আলাদা করতেছেন যে ছোটদের, বড়দের, ছেলেদের, মেয়েদের না?
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি আলাদা করছি। হ্যাঁ, ছেলেদের, মেয়েদের এগুলো সব আলাদা করছি।
এগুলো আলাদা করা না? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা।
ভলান্টিয়াররা কাজ করতেছে। আচ্ছা আনিশা, আনিশা আরেকটা মিনিট। এখনো তো, আচ্ছা এখনো যদি কেউ আর কি কাপড় চোপড় এগুলো দিতে চায় সেগুলো তো দিতে পারবে নাকি?
হ্যাঁ, অবশ্যই। আমাদের যতক্ষণ ভার্সিটির বাস না ছাড়ছে ততক্ষণ আজকে বিকাল পর্যন্ত আমরা ত্রাণ সহ অনুদান সবকিছু কালেক্ট করতে থাকবো।
আজকের বিকাল পর্যন্ত সম্ভবত। আর এরপর যদি দিতে চায় তখন আর এগুলো না, তখন টাকা দিতে পারবে বিকাশে এবং নগদে।
টাকা দিতে পারবে, হ্যাঁ, বিকাশ এবং নগদ, আমরা সেই টাকা পৌঁছানোর ব্যবস্থা করবো।
আচ্ছা নাম্বারগুলো দিয়ে দিব আমরা। ওকে ঠিক আছে, thank you. সবাই অনেক ব্যস্ত, তার ভিতরে কাজ করতেছে সকল ডিপার্টমেন্ট মিলে ইউনিভার্সিটি অফ গ্লোবাল ভিলেজের। এখান থেকে মূলত বড় সাইজ, ছোট সাইজ, ছেলেদের, মেয়েদের এগুলো সব আলাদা করা হইতেছে যেন বানভাসী মানুষরা একটা শুকনা কাপড় পেতে পারে এই জন্য। তো আমরা আসলে আমাদের স্টুডেন্টদের নিয়ে অনেক গর্বিত, তারা অক্লান্তভাবে গত 2 দিন ধরে কাজ করতেছেন।
দলমত বর্ণ নির্বিশেষে সারা দেশের বন্যার্থদের সহযোগিতায় গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে আপনারা যারা অংশগ্রহণ করতে চান, আজকের বিকালের ভিতরে আমাদের পিক পয়েন্ট অর্থাৎ ইউনিভার্সিটি অফ গ্লোবাল ভিলেজে এসে অথবা বরিশালের টাউন হলে আমাদের যারা প্রতিনিধি আছেন ভার্সিটির, তাদের কাছে আপনারা দিতে পারেন। আজকেরই হলো লাস্ট ডেট, কারণ বেশি দেরি করা যাবে না। আজকের সন্ধ্যার পরেই আমাদের বাসগুলো এখান থেকে রওনা দিবে। তো এই জন্য আপনারা যারা আর কি পোশাক দিতে যাচ্ছেন, কাপড় চোপড় অথবা শুকনা খাবার, তারা আজকের বিকালের ভিতরেই দিয়ে দিবেন। আর এছাড়া আপনারা যারা দূরে আছেন, বাহিরে আছেন অথবা দূর থেকে অংশগ্রহণ করতে যাচ্ছেন, তারা আপনারা আমাদের এই স্ক্রিনে দেওয়া আছে বিকাশ, নগদ এবং ইসলামী ব্যাংকের নাম্বার, ইসলামী ব্যাংকের শাখার নাম্বার। তো আপনারা চাইলে এখানেও আপনাদের ইচ্ছা মতো যে কোনো পরিমাণে সহযোগিতা করতে পারেন। তো আবারও বলছি, সকলে দল মত বর্ণ নির্বিশেষে আগে দেশ বাঁচাতে, দেশের মানুষকে বাঁচানোর জন্য এগিয়ে আসুন।